শেখ হাসিনার আয়নাঘর থেকে যারা আসলে আয়নাঘরের নাম শুনছেন অনেকেই জানেন, এই আয়নাঘরেতে সে নিয়ে মানুষ গুম করে রাখতো, বন্দি করে রাখতো আয়নাঘরে। এই ঘরটা আসলে সে বিভিন্ন মানুষকে আসলে আটকায় রাখতো, যাকে তার পছন্দ হইতো না, তার বিরুদ্ধে যে লোক থাকতো আসলে তাকে নিয়ে সে আয়নাঘরে আটকায় রাখতো। সেই আয়নাঘরে বাংলাদেশের জামাত ইসলামীর মীর কাসিম আলী, সেই কাসিম আলীর ছেলে, তাকে দীর্ঘ ৮ বছর সেই আয়নাঘরে আসলে সে আটকায় রাখছে। আটকায় রাখার পর এখন তার যখন স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার ফেসিবাদ পতন হওয়ার পরে আসলে সেই আয়নাঘর খুলে দিছে এবং কি সে অলরেডি মীর কাসিম আলীর ছেলে অলরেডি মুক্তি পাইছে, ব্যারিস্টার সাহেব। সে মুক্তি পেয়ে অলরেডি সে কিন্তু চলে আসছে, তার মায়ের কোলে ফেরত গেছে দীর্ঘ ৮ বছর পর। কি তনতাজা একটা চেহারা নিয়ে সে তাকে ধরছে, কি তনতাজা চেহারা ছিল। আর এখন সে আসলে শুকায়া কি অবস্থা হয়েছে যা বলার ভাষা না। এরকম আয়নাঘরে আরও কত মানুষ ছিল, আস্তে আস্তে হয়তো বা সবার খোঁজ পাবেন।